ব্যারিস্টার সুমন, এই মানুষটা কার কাছে কেমন আমি জানি না, তবে আমি ব্যক্তিগতভাবে এই মানুষটাকে খুব শ্রদ্ধা এবং সম্মান করি। আমি মনে করি রাজনৈতিক অঙ্গনে এমন মানুষের খুব প্রয়োজন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বিরোধী দলের মানুষ যতই ভালো কাজ করুক, ওদের কাছে সে খারাপ খারাপই। এই প্রমাণটা পাইছি আমি কমলনগর উপজেলা নির্বাচনের সময়। কমলনগর উপজেলা নির্বাচনের সময় এমন একজন ব্যক্তি প্রার্থী হয়েছে, আল্লামা খালেদ সাইফুল্লাহ। এই ব্যক্তিটাকে যদি ব্যক্তিগতভাবে কাউকে জিজ্ঞাসা করা হয় যে আল্লামা খালেদ সাইফুল্লাহ মানুষটা কেমন, সবাই বলবে ওনার ভালো দিকটাই বলবে, কারণ উনি এর আগে দুই দুইবার ছিল ইউনিয়ন চেয়ারম্যান। কিন্তু যখন ভোট আসছে, তখন দেখা গেছে সবাই তার ঘরের লোককে বা তার আত্মীয় স্বজনকেই সবচেয়ে বেশি সাপোর্ট করছে। তো এটা দেখে বোঝা যায়, ঘরের লোক যদি চোরও হয়, সে তাকেই সাপোর্ট করবে, এবং বিপক্ষ দল যতই ভালো হয়, সে তাকে খারাপই বলবে। তো ব্যারিস্টার সায়েদুল হক সুমন হচ্ছে এমন একজন মানুষ, সে তার ঘরের লোকের কাছেও শত্রু, বিপক্ষ দলের কাছেও শত্রু। কারণ হচ্ছে সে তার ঘরের লোকের যে খারাপ, তাকে খারাপই বলে। এই কারণে তাকে সাধারণ যে জনগণগুলো আছে, ওই সাধারণ জনগণগুলো তাকে খুব শ্রদ্ধা করে এবং সম্মান করে, তাকে খুব ভালোবাসে। তার প্রমাণটা পাওয়া গেছে, একবার পাওয়া গেছে তার নির্বাচনের সময় তাকে বিপুল ভোটে জয়লাভ করানোর পর, আরেকবার পাওয়া গেছে যখন বর্তমানে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, তখন দেখা গেছে তার সে চুনারুঘাট মাধবপুরে মানুষগুলো কিভাবে মাঠে ময়দানে নামে তাকে ভালোবাসা দিয়েছে এবং যারা তাকে হুমকি দিয়েছে তাদের বিরুদ্ধে লড়তেছে। তো এই মানুষটার আরও একটা দিক আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে এই মানুষটা নিজেই জানে যে সে যখন সবার বিরুদ্ধে কথা বলতেছে, সব দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেছে, তাকে মেরে ফেলা হইবে, হত্যা করা হবে, গুম করা হবে, এটা সে নিজেও জানে। কিন্তু তখন সে যে একটা কথা বলে, এই কথাটা ব্যক্তিগতভাবে আমার হৃদয়ে খুব গেঁথে গেছে। উনি যখন বলে, "আমি উপরে আল্লাহ, নিচে মাটি, এছাড়া আমি কাউকে ভয় পাই না, মরণ একদিন হবে, সেটা না হয় আগেই হবে।" মানুষটা যখন এই কথাগুলো বলে, তখন এমনিতেই নিজ থেকে, মন থেকে তার প্রতি শ্রদ্ধা, সম্মান চলে আসে।
উনি আরও একটা কথা বলছে, এই দেশে ভালো মানুষদের বেঁচে থাকা অধিকার দেওয়া হয় না, তাদেরকে মেরে ফেলা হয়, গুম করে রাখা হয়, হত্যা করে হয়। উনি বিগত সময়ের চার নেতার কথাও বলেছেন যে তারাও ভালো মানুষ ছিল, কিন্তু তাদেরকেও এ দেশে বাঁচতে দেওয়া হয়নি। তাই তিনি বলছেন, আমাকে যত হুমকি ধামকি দেওয়া হয়, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছি এবং করব। তো আমি আবার ওই মানুষটার জন্য শ্রদ্ধা রেখে দোয়া করি, আল্লাহ যেন ওই মানুষটাকে সত্যের সাথে সঠিক পথে চলার তৌফিক দান করে এবং তাকে যেন সকল ধরনের আপদ বিপদ থেকে রক্ষা করে। এই মানুষটা রাজনৈতিক অঙ্গনে খুব দরকার, খুব প্রয়োজন, যেটা আমি বিশ্বাস করি। তাই এই মানুষটাকে বাঁচিয়ে রাখা, আমি মনে করি, যেমন আমি তো ওনার কাছ থেকে অনেক দূরে, যে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় তার চুনারুঘাট এলাকার মানুষ তাকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসা দেয়। তো সে যদি খারাপ হইতো, মুখে এক কথা বলতো, অন্তর আর এক কথা, তাহলে দেখা গেছে ওই মানুষগুলা তাকে এতটা ভালোবাসা দিত না, সবাই তার বিরুদ্ধেই বলতো, সবাই এটাই বলতো যে ব্যারিস্টার শাহেদুল হক সুমন মুখে যা বলে আর অন্তরে তার বিপক্ষে, বা পাবলিক প্লেসে যা বলে সে পুরোটাই এর ভিন্ন। কিন্তু না, সকল মানুষই দেখতেছি তাকে সকল ধরনের ভালোবাসা এবং শ্রদ্ধা, সম্মান, তার জন্য অনেকে দেখছি জীবনও দিতে রাজি আছে। তাহলে এই মানুষটা যদি এতটাই খারাপ হইতো, তাহলে সাধারণ জনগণ তার জন্য এতটা হুমড়ি খেয়ে পড়তো না। তো আমি এই মানুষটাকে দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।